গাছ পাকা কেমনে ডর্জন?
এটি কি কলা?
দেড়শো টাকা ডর্জন।
এত কে এত কে?
কি এগুলা ভাই?
ভালো দেখে একটা দেওয়া যায় না মামা?
কি রে ভাই?
চামফল।
জামফল।
বেশি নরমটা দিয়ে না মামা।
কাকা তরমুজ কি পিস হিসাবে বেচতেছেন?
একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। দুইটা কট্টু কয়? দুইটা
দুটায় আড়াই কেজি।
একশো বিশ টাকা কেজি। ডুম্বুর না? ওষুধি পাতা না? ওষুধি পাতা, ছোট জালি মরিচ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আশি টাকা, চারশো পঞ্চাশ।
কাকা কত এটা? একই দাম সবগুলা, যেটা লই ওইটা আশি টাকা।
না, দশ টাকা কম রাখা যাবে, দশ।
দেখেন
এটা বাড়তি হয়েছে নি কাকা?
চিনেন আপনারা?
এটা বাড়তি হয়েছে নি?
বিশ টাকা পর্যন্ত দেওয়া লাগবো।
এই এইটারে কি বলেন কাকা?
কাটলে চুপায়।
এই আপনার এটা কাটলিচু, কাটলিচু এটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
কাঠলিচু। কত করে এগুলা? চারশো পঞ্চাশ টাকা কেজি কাঠলিচু। তারপরে দেখেন বোম্বাই মরিচ আছে। বোম্বাই মরিচ কত করে
বাবারে, আমি তো ছোট বাচ্চা দিলাম বড় দিয়ে, আমি ছোট কোনটা দিলাম ওইটা কোন।
কাকা? বোম্বাই কত করে? বোম্বাই
বোম্বাই পাঁচ টাকা পিস, বিশ টাকা।
পাঁচ টাকা পিস, বিশ টাকা হালি, এক হালি দেন না। তারপর দেখেন লটকন আছে, আমড়া আছে।
এই শাকের দাম কত?
হ্যাঁ দাদা, এটা দাদা তিরিশ টাকা।
এটা কি শাক? এটা এটা আর এটা মলসা।
এটা দণ্ডগোল শাক, এটা হেলদি শাক।
এই সব কত কাকা? এই সব যা আছে ব্যাগে এগুলো যা সব। হ্যাঁ,
যা আছে দেখি, ওই একটা, এই একটা, এই একটা।
এই এটি কত?
রেডি একশো টাকা, একশো, একশো টাকা।
হ্যাঁ কত? হ্যাঁ,
এই তিরিশ টাকা বল, তিরিশ টাকা, ষাট টাকা, ষাটের ষাট একশো বিশ টাকা হয়, একশো টাকা তো।
বাবা রে বাবা, মানে সব সব মিললে একশো বিশ টাকা, একশো টাকা চাইতেছেন আপনি?
হ্যাঁ, একশো বিশ টাকা চাইছি সব মিলিয়া।
আরে শুধু এটি এগুলো কত? এক আটি এই বলের ভিতরে তিরিশ টাকা।
এই বাগায় তিরিশ টাকা, এই হলো তিরিশ, ষাট, আর হলে দুই বাগার বেশি হইব। কত দিবা কন দেখি, দিয়ে দিই
এটি এটি সব পঞ্চাশ টাকা রাখেন।
সব।
হ্যাঁ দুইটা হইব না?
না না না।
হ্যাঁ কাকা আইতেছি, দাঁড়াও।
ভাইঙ্গা যাবো, ধরলেই ভাইঙ্গা যাবো।
এটা সাগর না মামা? এটা পাকবো কয়দিন পরে?
এটা আর দুই তিন দিন লাগবো, এটা কালকে খাইতে পারবেন।
এই দুই ভাড়া কত? দুই ভাড়া কত?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
সব ন্যাচারাল কলা, ফরমালিন ছাড়া না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা কম তিনটার দর
কত?
তিনশো টাকা।
ও বড় তোমরা আসো, আমাদের এগুলো আমি কত বড় আছি আড়াইশো দিই। বাজারটা কিন্তু খুব সুন্দর একটা জায়গায়। উত্তরা উত্তর ওই যে মেট্রো স্টেশন দেখা যাচ্ছে। উত্তরা উত্তরের হাতের বাম পাশে যে খালি জায়গা আছে, ওই মাঠের ভিতরে সুন্দর সব ধরনের শাকসবজি পাওয়া যায়, তাজা শাকসবজি দেখেন।
এক পা চল্লিশ টাকা, অনেক ঝাল।
কত করে কেজি এটা?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ।
আমরুপালি।
পুরো লেন কয় কেজি দিলে? আর কয় আম এক
কাকা ডেওয়া কি পিস পিস বেচতেছেন নাকি?
পিস তিরিশ কেজি হইলো দুইশো চল্লিশ।
তিরিশ টাকা পিস, বাবারে এত বেশি হয়ে যাবে না কাকা?